বুদ্ধরেজু ধর্মরেজু সঙ্ঘরেজু জানাঙর যে জানি যে বঙ্গে আমার যে বুদ্ধ জাতির মধ্যে অর্থাৎ গল্প এই গল্পবল আমি জানি ভারিব হিংসা ঘুরলে হি হয় বা মান্যরে দুঃখ দিলে সি হয় বা হি পাবর ফলে হি হয় তে সেই সময়ের মধ্যে ভগবান বুদ্ধ আমর এক সময় একো ব্রাহ্মণ এলো সেই ব্রাহ্মণতে নানা দান ধর্ম গত কিন্তু যে অলদে মাঞ্চরেও হিংসা নিংসা দিককে গত্ত সে সময়ের মধ্যে অলদে তে জগতী চকনেতে এই নৰকত পত্ৰগৈ তে নৰকত পৰিনে ঐ সেই আদামে মানুহটো দি ভগৱান বুদ্ধই দুজনে যে সিগত্ব নদী বুলি আমাৰ আদামত যে একো ব্ৰাহ্মণ এল সেই ব্ৰাহ্মণোদ খুব মানুহৰে দান ধৰ্মত তে শুদু মানে যেই স্বৰ্গত যেই না সুয না আমারে দে ভগবান ঠিক ঠিক করলে ভগবান বুদ্ধই দুজনে নিজে প্রার্থনা করাটোর জন্য তাই সেই সময়ের মধ্যে ভগবান বুদ্ধ তাদের ত্রিকাল দর্শক ও তাদের বেজ্ঞানী হব পায় যে মানুষ পুণ্য ফলে সন্মান স্বর্গত যার বা সন্মানরগদি সেই সময় তলদ বেজ্ঞানী হব পায় ভগবান বুদ্ধ কই দি বিলি ব্রাহ্মণ্য সাকি নরগত নগদ ফুড় পিগে তা সে আতামে মানুষ নিয়ে ফিজোর গত্তনে কদনে ভগবান দলদে তাই মৃত্যু শোধানো হয়তো ইয়ানো সত্য হব তাই ভগবান জ্ঞানী তে হনতি মিজ শোধান হব সে বা ভবা তা এরপর এরপরে ফিজোর করলাক হে ভগবান তে আমাৰ আদামৰ ব্ৰাহ্মণ্য সেই শিঙিৰি অলতে তে নৰকত ফুটি গৈ কাৰণ অলতে তে দান ধৰ্ম মানুহজোৰে যথেষ্ট গঢ়ে এমনকি অলতে মানুহজৰে সহযোগিতাই গঢ়ে কিন্তু সীতেই তেওঁ নৰকত গেল সেই সম্বন্ধে কিনা আমাৰে কাক সৈতে ভগৱান যদি কৰিনেই আদামী মানুহজনী ভগৱান বুদ্ধটোত অনুৰোধ গলাপ কাৰণ ভগৱান বুদ্ধ সতে সেই দায়ক দায়কা আদামে পড়া লেগুন তুমি যে এক করে যে ব্রাহ্মণ এল সেই ব্রাহ্মণ অনেক সময় অলদে তে হিংসা নিন্দা অলদে মানুষরে গত আর অলদে মানুষরে দুঃখ দিদু ঘন মানুষরে ওদের এক দুঃখ বা হিংসা হিংসাগানি অলদেতে জদাস্ত অলদে মনে মনে তার অলদে চি দানা নি গরি গরিলিউ অলদে তার মনানত লুপ তাই সেই কারণে অলদেতে সেই দানর পুণ্যের ফলে অলদেতে ভূতয় অলদে শা এ সাতদিন জং অলদে তে নরকতে বেব গই ইয়া সেই পাপানির ফলে তা ওই দানানি গটি দাইছেনে অলদে তে স্বর্গে জবাribো দাইছেনে তে অলদে মনানিত হিংসা রাগানা অলদে উত্তম নয় তে হে দায়ক দায় কাবাসক অবাশিকা তুমি যে বিধি বুঝছে এই বিধি বোঝে সর ওটা দল তোমার তুন আমার তুন বা কোনো তুন মনে রাগা ভরিব দেয় দুঃখ দে না শ্রেণীজনী গুড়লি অত দলতে দান গুল্লিও বুদ্ধ সন্ন্যাসীরা বা বুদ্ধবি করে দান গলিও দানের ফল নভায় হিংসা গানদে চিনদে আমাতোন চিকেল সৰিব যাতে ঘনজনৰৰে আমি হিংসা নগটাওঁ সাৰজনেৰে আমি দুখত নদী দিওঁ এই চমত্য অলদে এই গানি ৰাখা পৰে আৰু শ্ৰদ্ধা চিত্তি অলদে মানুহৰে দান দিনা আৰু হলদে হিংসা নিদান নগৰনা সি ভগৱান বুদ্ধ হৈ দি যাতে অলদে ব্যাকুণত আমাত আনি মনত তোক এই কামনা কৰি নি তোমাৰ ব্যাকুণৰ মংগলক জগতের সকল প্রাণী সুখী হোক এই কামনার আগেই মো ভিডিওবো তুমি দিলাম